আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাই শবে বরাত উপলক্ষে কে কিরকম প্রস্তুতি নিচ্ছেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তা আজকে একটা ইবাদতের রাত, সবাই আমরা মিলে মসজিদে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাবো এবং নফল নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাবো। আমাদের যত ধরনের আশা, যত ধরনের বিপদ আছে, সব কিছু আল্লাহর কাছে আমরা চাবো বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য। তো সবাই আশা করছি ছুটি কাটাচ্ছেন, পরিবারের সাথে আছেন, আমিও আছি। আমি এখন গ্রামের দেশের বাড়িতে বেড়াতে আসছি। আমার ছোট্ট একটা জব আছে চট্টগ্রামে, সেখান থেকে আমি কালকে এখানে চলে আসছি আব্বা আম্মার সাথে দেখা করার জন্য। তো দেখা হয়ে খুব আনন্দ লাগলো। তো একটা ঘটনা খুবই মনে পড়ে গেল। সেই ঘটনা হচ্ছে, আল্লাহর কাছে চাওয়া বন্ধ করতে নাই, কারণ একদিন চাইতে চাইতে একদিন আল্লাহ আপনাকে এমন করে দিবে, মানুষও বলে না, আল্লাহ দিলে থাপ্পড় মারি দিবে, সেরকম। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম কিছু কিছু ঘটনা নিয়ে আমি আপনাদেরকে শোনাতে পারি। আজকে একটা ঘটনা নিয়ে আপনাদের মাঝে আসছি, সেটা হলো একটা নরদেখি মেয়ে, একটা নরদেখি মেয়ে গুনাহ করতে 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 তার জীবনে গুনাহ করার মতো আর অপশনও নেই, সওয়াব করার মতো অপশনও নাই। সেরকম একটা মেয়ে হঠাৎ করে একদিন খারাপ কাজ করে চলে আসছে রাস্তা দিয়ে। তখন গরম কিন্তু প্রচুর পড়ছিল, গ্রীষ্মকাল যেটাকে আমরা বলি গরমকাল। সেখান থেকে ওই মেয়েটির মায়া হলো, একটা কুকুর পানি না খাইতে পেরে অনেকক্ষণ উপরের দিকে তাকিয়ে আছে এবং হা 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 করে রাহাজানি করতেছে। সেই সময় মেয়েটির মায়া লাগছে, কেউ ছিল না, মরুভূমি দেশ, সেরকম আগের যুগে এরকম আছে, আরব কান্ট্রিতে ছিল, মিশর দেশে এখনো আছে। এই মেয়েটি মায়া লাগছে, তখন ওই কুকুরকে পানি খাওয়াইছিল। ওই কুকুর পানি, সরি, ওই কুকুর পানি খাওয়ার পর সাথে সাথে ওর দুইটা পা আছে না সামনে, ওই দুইটা পা উপর দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করছে।
আল্লাহ সাথে সাথে তার গুনাহ মাফ করিয়া কিছুদিন বাদে ওই মেয়েটি মারা গেছে। মারার পরে ও বেহেশতে নসিব করছে আল্লাহ তাআলা। কারণ এটা হাদিসের একটা ঘটনা বললাম, আপনি মৌলভী আলেমরা আছে, ওদের থেকে জিজ্ঞেস করতে পারবেন। তা আপনাদেরকে আমি একটা ভালো জিনিস শেয়ার করলাম, আপনারাও অবশ্যই শেয়ার করে দিবেন এবং ঘটনাটা মনে রাখবেন, এটা আমল করার চেষ্টা করবেন। সুতরাং আল্লাহর কাছে অবশ্যই মাফ চাইতে চাইতে যতই চান না কেন আল্লাহ অবশ্যই মাফ করে দিবে। একদিন চাইতে চাইতে আল্লাহ একদিন ফট করে আপনার কাছে বিরক্ত হয়ে আপনাকে সবকিছু মাফ করে দিবে। এটা নিয়ে দেখেন না, একটা মানুষের কাছে আপনি টাকা চাইতে চাইতে প্রতিদিন চান, হঠাৎ করে একদিন ওই মানুষটা বলে, "ধর তো নে", কাছে টাকা দিতে দিতে আর বরদাস্ত হচ্ছে না, এরকম বলে টাকাটা দিয়ে দেয়। সুতরাং আল্লাহ এরকম চাইতে চাইতে আল্লাহ একদিন আপনাকে এমনভাবে দিবে যেন আপনি শেষ করতে পারবেন না। সুতরাং আল্লাহর কাছে চান বেশি বেশি ইনশাআল্লাহ। নামাজটা অন্তত পক্ষে ধরে রাখেন আপনারা। আমি আর বেশি কিছু বলবো না, আমি তো একটা অধম একটা মানুষ, নিকৃষ্ট একটা মানুষ। নামাজটা আপনারা ধরে রাখেন, যে যেখানে যান না কেন নামাজটা আদায় করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অজান্তে ভিডিওটা মিট করে ফেলেছি, তাহলে প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি একটা ঘটনা নিয়ে। তো আমার এরকম ঘটনা যদি সুন্দর সুন্দর শুনতে চান, তাহলে আমার পেজটিকে ফলো করে রাখুন। ইনশাল্লাহ আমি রিয়ালভাবে রিয়াল ভয়েস দিয়ে আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ সবাইকে।